মুসুর ডাল আর পুঁই শাকের তরকারি একদম রেডি হয়ে গেছে। আমি এবার ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে নেব পুঁই শাক আর ডাল দিয়ে একটা দারুণ সুস্বাদু রেসিপি। একবার খেলে আর ভুলবেন না। এইভাবে বাড়িতে একবার আপনারা অন্তত বানিয়ে দেখবেন যে রেসিপিটা কেমন খেতে। তাই আমি প্রথম এই পুঁই শাককে এরকম নরম পুঁই শাক বা যাই বা হোক পুঁই শাক আমি ছোট করে কেটে নেবো ডাল করার জন্য। এই পুঁই শাকটা প্রথম কেটে নেব। পুঁই শাকটা পুরো কাটা হয়ে গেছে। তো পুঁই শাকটা এইভাবে আমি দুদিকটাই মুখটা এইভাবে ফালি করে নিয়েছি, যাতে করে এতে ঝাল হলুদ নুন ভালো করে ঢুকে স্বাদটাও খেতে ভালো হবে। আর এইভাবে ছিলে দিয়েছি গাটা। পুঁই শাকের গাটা এইভাবে ছিলে দিলে পারে ডাল হবে, তাতে করে তরকারিটা খেতে আরও সুস্বাদু হবে। অল্প কিছু পাতা নিয়ে নিলাম। তা আমি ভালো করে এগুলোকে ধুয়ে নেবো ঠিকঠাক করে। তো প্রথম উপকরণগুলো বলে দিই। পঁচাত্তর গ্রামের মতো মুসুর ডাল নিয়ে নিয়েছি, অল্প কিছু পুঁই শাকের পাতা নিয়েছি, আর এইভাবে করে আলুটা কেটে নিয়েছি অল্প কিছু, আর এই ডাঁটাগুলো আছে দিয়ে পুঁই শাক ডাল দিয়ে রেসিপিটা আমি বানাবো। তো প্রথম আমি কড়ায় আলুটা দিয়ে দেবো। কড়া একটা বসিয়ে দিয়েছি, অল্প করে কড়ায় তেল দিয়েছি। পুঁই পাতা খুব ফুটবে, ফটফট ফটফট করে। অল্প নাড়াচাড়া করে আমি পুঁই পাতাটা তুলে নেব। পুঁই শাকের পাতাটা নাড়া হয়ে গেছে, আমি পাতাটাকে তুলে নেবো একটা পাত্রের মধ্যে। পুঁই পাতা বেশি দেওয়া হবে না, পুঁই পাতা একটু কমই দেবো, যেহেতু ডালটা থাকবে। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম, তেলটাও হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। অল্প হলুদ দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকবো। আলুটা একটু লাল লাল হয়ে আসলে তারপরে আমি পুঁই শাকটা তুলে দেবো। আলুটা লাল হয়ে আসছে, আমি এই ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। ডাঁটা দিয়ে আর কিছুক্ষণ আমি নাড়তে থাকবো। ডাল ধুয়ে নেব। ডালে যে পাউডারটা আছে পরিষ্কার করেই পাউডারটাকে আমি ধুয়ে ফেলে দেবো।
পাউডারটা ধুয়ে নিলাম। আলু পুঁই শাক লাল হয়ে গেছে, আমি মুসুর ডাল একটু ঢেলে দিলাম। এই মুসুর ডালটা দিয়ে আমি দু চারবার নাড়াচাড়া করব, করে আমি জল ঢেলে দেবো, বেশিক্ষণ নাড়বো না। এবার আমি জলটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দেবো। জায়গা ঢাকাটা খুলে দেখবো যে কতটা সেদ্ধ হয়েছে পুঁই শাক। ডালটা আমি হাতে করে দেখবো, হ্যাঁ ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর আমি এই পুঁই শাকটাকে দিয়ে দেবো। অল্প একদম শাক নিয়েছিলাম। শাকটা দিয়ে আবার বেশ খানিকক্ষণ আমি ঢাকা দিয়ে রাখলাম দু তিন মিনিটের জন্য। হয়ে গেছে তরকারি। আমি দেখে নেবো কতটা জল আছে। জল ঠিকঠাক আছে, আমি তরকারিটা ঢেলে নেবো। ডাল ডাল ভালো সেদ্ধ হয়ে গেছে, পুঁই শাকটাও সেদ্ধ হয়ে গেছে। কোড়া হয়ে গেছে, কোড়ায় আমি তেল দিয়ে দিলাম। আর একটা শুকনো লঙ্কাকে আমি ছিঁড়ে টুকরো করে দিয়ে দিলাম। তিনটি পেঁয়াজকে কুচিয়ে সরু সরু করে দিয়ে দিলাম। আর অল্প রসুন, তিন চারটি রসুনকে আমি দিয়ে দিলাম। এটা আমি লাল লাল করে ভাজতে থাকবো। পেঁয়াজ আমি ভালো করেই ভেজে নিয়েছি, আর ভাজবো না। এবার আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি জিরে, আদা, লঙ্কা, হলুদ গুঁড়ো। তা আপনারা যতটা পরিমাণে লঙ্কা গুঁড়ো খাবেন সেইভাবেই দেবেন। আমি কম তরকারি বলে কমই দিয়েছি। এই মশলা আমি ঠিকঠাক করে ভেজে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি নাড়তে থাকবো। নাড়াচাড়া হয়ে গেলে একটা পুরো সেন্ট উঠে আসবে, তখনই আমি ঢেলে দেবো। এখন আমি কিছুক্ষণ নাড়তে থাকবো।
মশলা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসছে। তা আমি এবার এই ঢেলে দেবো, পুঁই শাক আর ডাল ঢেলে দিলাম। তা এইটা দিয়ে আমি খানিকক্ষণ নাড়তে থাকবো, দু চার মিনিট ফুটে গেলেই নামিয়ে নেবো। ডাল আর পুঁই শাক দিয়ে রেসিপি একদম রেডি হয়ে গেছে। আমি এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। ডালটাও বেশ গোলা গোলা হয়ে গেছে, একদম সুন্দর হয়েছে, সেন্টটাও খুব ভালো উঠেছে। হুম, খুব সুন্দর হয়েছে।